আসসালামু আলাইকুম, HF technology চ্যানেলে আরেকবার সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওটি অনেক লং হবে, তাহলে আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে করে স্কিপ না করে দেখেন তাহলে আপনাদের জন্য এটা ভালো হবে। ভিডিওটি ভালো হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন এবং আমাদের এই ভিডিওগুলি আপনারা একসাথে দেখতে পারবেন Facebook page S F technology, YouTube channel S F technology এবং ইনস্টাগ্রাম HF technology এবং টুইটারে HF technology এটাতে আপনারা দেখতে পারবেন। তো যে গুরুত্বপূর্ণ যে সেটিংসগুলি আমি আপনাদেরকে আজকে দেখাবো এর মধ্যে, তা প্রথমে যে সেটিংগুলি দেখাবো গুরুত্ব সহকারে সেটিংগুলি আপনারা দেখবেন। প্রথমত আমি আমার ইমোতে উপরে প্রোফাইল আইকনে একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে নিচে সিকিউরিটি প্রাইভেসি একটা অপশন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর কিছু কিছু সেটিং আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যেগুলি দেখাবো। একটু নিচে আসলাম, আসার পরে দেখুন এখানে একটা অপশন আছে অনলাইন স্ট্যাটাস লাস্ট সিন। এটা কিন্তু আমার এভরি এনি করা আছে, মানে আমি আমার ইমোতে কতক্ষণ ছিলাম বা অনলাইনে আছে কি না সেটা কিন্তু এখন সব সকলেই দেখতে পারবে। এখন আমি যদি চাই যে আমার ইমোতে আমি এখন অনলাইনে কোন সময় আছি বা কোন টাইমে আসি বা আসি বা নাই বা এটা অন্য কেউ না দেখুক, সেই ক্ষেত্রে আপনাকে নোবডি যদি সিলেক্ট করেন তাহলে কেউ আপনাকে দেখবে না যে আপনি ইমোতে অনলাইনে আছেন কি না। তারপর যদি আপনি মনে করেন যে না আমি ইমোতে অনলাইনে আছে কি না শুধু একমাত্র আমার মাই কন্ট্যাক্ট, আমার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাই দেখতে পারবে, তো আমি চাই যে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা দেখুক, আমি মাই কন্ট্যাক্টে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর সাথে সাথে আমি যখন লাগে অনলাইনে থাকবো, একমাত্র আমার অপরিচিত কোনো লোক আমাকে ইমোতে দেখতে পারবে আমার মাই কন্ট্যাক্ট ছাড়া। আর দ্বিতীয় যে সেটিংগুলি, দ্বিতীয় যে সেটিংসটা সেটা হলো রেড রিসিভ, মানে আমি যখনই কোনো ইমোতে চ্যাট করব, কোনো মেসেজ সেন্ড করব, সাথে সাথে এইগুলি কে রিসিভ করতে পারে একমাত্র আমার যে ফ্রেন্ড সার্কেল তারা করতে পারবে। আপনি যদি চান কেউ রিসিভ করতে পারবে না, কেউ দেখতে পারবে না, তাহলে নোবডিতে ক্লিক করলে চলবে। যেহেতু আমার ফ্রেন্ড, ফ্রেন্ড দিয়ে রাখলাম। তৃতীয় যে অপশনটি সেটা হলো প্রোফাইল প্রাইভেসি। প্রোফাইল প্রাইভেসি মানে আমার যে প্রোফাইল, যে পিকচার, তারপরে আমার মোবাইল নাম্বার, যত এভরি থিংস আছে সেটা যদি আমি লক প্রোফাইলটা অপশনে ক্লিক করে এটা যদি আমি লক করে থাক রাখি তাহলে এখানে ক্লিক করলে সাথে সাথে আমার এটা লক হয়ে যাবে। আর যদি এটা অফ করে রাখি তাহলে লক হবে না, মানে আমি এটা যদি ক্লিক করে রাখি তাহলে প্রোফাইলটা লক হয়ে যাবে, কেউ আমার প্রোফাইলটি কোনো কিছুই দেখতে পারবে না। তো আমি চাই সবাই দেখুক, সেই জন্য যেটা যেইভাবে আছে সেইভাবেই থাকুক।
এখন দেখা যাচ্ছে who can see my imo I D, মানে কে আমার ইমো আইডিটা দেখতে পারবে। এখন মাই কন্ট্যাক্টে দেওয়া আছে, মাই কন্ট্যাক্টে এটা ঠিক আছে। You can my favourite follower, audience বা ভয়েস ক্লাব। তারপরে সবচেয়ে বড় তো গুরুত্বপূর্ণ যে আরেকটি সেটিং, সেটা হলো আমি দেখাই যে আপনি এখন আপনার ইমোটা ব্যবহার করতেছেন, ইমোটা অন্য কেউ কি ডিভাইসে ওপেন করে কি চালাইতেছে নাকি সেটাকে আপনি কীভাবে বুঝবেন, বা আপনার ইমোটা কি হ্যাক হয়ে গেছে বা সেটা কীভাবে বুঝবেন। সেটা বুঝতে হলে আপনি এখানে অপশন আছে একটা ডিভাইস ম্যানেজ ডিভাইস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখুন নিচে একটা ডিভাইস শো করতেছে স্যামসাং এ ফিফটিন। এই ডিভাইসটা আমার নিজস্ব ডিভাইস এবং কোন জায়গায় কারেন্ট লোকেশনও দেওয়া আছে, তো এইরকম থাকবে। এবং আপনার মোবাইলে যদি অন্য কেউ চালায় তাহলে নিচে এরকম ডিভাইসের লিস্ট আসবে এবং ইচ্ছা করলে আপনি ওই ডিভাইসটা আপনি বন্ধ করে দিতে পারবেন। সে সেইভাবে আমি এটা বন্ধ করতে পারবেন। এবং যখন একজন ক্লিক করবেন ট্রাস্টেড ডিভাইস আসবে এবং অনলাইন লোকেশন সব ঠিকানা এখানে এসে পড়বে। তো যদি মনে করেন যে এখানে আপনার ডিভাইসটা আছে, তাহলে মনে করেন আপনার ইমোটা সেফ আছে, কোনো হ্যাক হয়েছে না। আর যদি মনে করেন আরও দুই তিনটা ডিভাইস থাকে, তাহলে মনে করবেন যে আপনার ইমোটা অন্য কেউ চালাইতেছে। তারপরে ব্লক লিস্ট, এখানে ব্লক লিস্টের অপশনে গেলে আপনি দেখতে পাবেন আপনি যদি কাউকে ব্লক লিস্ট করে থাকেন, ব্ল্যাক লিস্টে রেখে থাকেন, তাহলে এখানে শো করবে। যেহেতু আমার কেউ ব্লক লিস্টে নাই তাই এখানে শো করতেছে না। এখন আপনি যদি চান যে আপনার ইমোতে একটি পাসকোড সেভ করবেন, মানে ইমোতে ঢোকার সাথে সাথে আপনার এই পাসওয়ার্ডটা শো করবে, এইটা আপনি সেট করতে পারবেন। তো সেট করতে হলে প্রথমে এখানে এনাবলও ক্লিক করবেন। এনাবলও ক্লিক করার পর এখানে পাসকোড চাইবে। কারণ আমি একটা পাসকোড নাম্বার দিলাম আপনাদেরকে দেখানোর জন্য, তা আবার দিবেন। তো দেওয়ার পর এইটা সেভ হয়ে গেছে। এখন দেখুন আমি যখন নাকি ইমোতে ওয়ান মিনিট পর পর আমার ইমোটা লক হয়ে যাবে, আর যখন নাকি আমি ইমোতে ঢুকতে যাব সাথে সাথে আমার এই পাসকোডটা চাইবে। তারপর এখানে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর এখানে আপনি ল্যাঙ্গুয়েজ যেটা আছে এটা আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আছে ল্যাঙ্গুয়েজ আছে আপনি ইচ্ছা করলে এখানে চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে আপনি এখানে ফাংশন অপশনে ক্লিক করলে এখানে অনেক ফাংশন আছে, যেমন ভয়েস ক্লাব, ভয়েস ক্লাব এটা ইচ্ছা করলে অন অফ করে রাখতে পারবেন। তারপরে এখানে অনেক প্লেনেট, এটা ইচ্ছা করলে আপনি অফ অফ করতে পারবেন। তারপরে কলার টোন, ডিফিকাল্ট টোন এটা দেওয়া আছে। এভাবে তাহলে এই সেটিংগুলি আপনারা আপনার ইমোতে করে রাখবেন। করে রাখলে আপনাদের ইমোটাও সেফ থাকবে এবং আপনার ইমোটা যে কোনো সময় যে কোনোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো একটি লাইক দিন এবং ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে এখানে একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে বলবেন না যেন। ইউটিউব পেজে ইউটিউব থেকে দেখলে ইউটিউবে একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন এবং কোনো বিষয়ে আপনি পরবর্তী ভিডিও পেতে চান কমেন্টে আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে।